দাও।
হুম,
এটা কেটে দাও।
কেটে দেবো, দাও।
সুনন্দা দিদির কাছে
কি করো?
বাই।
বাইক, বাইক তো দেখতেই পাচ্ছি।
ওদের কাছে আমার কাছে ফোন করে বলিস কত নিচ্ছিস, আমি আর ফোনে
হ্যাঁ,
একটাই।
রাস্তায় যাবে তা চলো। বলো, কোথায় যাচ্ছ তুমি?
রান্না ফোনে ফোন করতে
একটাই।
রাস্তায় যাচ্ছ? ছাদে যাবে না?
না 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 বাবা, না।
আন্টি কোথায় আছে? আন্টি, আন্টি কোথায় আছে? ঘরে আছে। আন্টি তো ঘরে নেই, কোথায় গেল বলো তো? কোথায় গেল? আবু, আবু ট্রেন আসছে। কোথায় যাবো আবু? রাস্তায়। তুমি খাও একটু, একটা দেখি খাও, কি খাচ্ছ দেখি একটা খাও। ট্রেন যাচ্ছে। ও বলো, ট্রেন যাচ্ছে দেখেছো? রিমন তুমি খাও। হুম, চিপস আমাকে একটা দেবে? তুমি একা খাবে? রিমন আব্বু তো আসছে, তুমি আব্বুর সঙ্গে যাবে?
আপু, এটা বন্ধ করে রেখেছি, আপু সঙ্গে যাবো।
এটা বন্ধ করে রেখে দিয়ে আব্বুর সঙ্গে যাব। খাবে না তুমি?
না আপু।
খাবে না? এই তো আব্বু চলে আসছে,
যাবে আপু? এসো।
আব্বুর সঙ্গে যাও।
তো কুরকুরে আছে? আছে কুরকুরে? ঠিক আছে, ধরে রাখো। হ্যাঁ, আচ্ছা, এটা এটা আমার ব্যাগে থাক। ও আচ্ছা, আমার পকেটে আমার, আচ্ছা ঠিক আছে, আমার পকেটে থাক। আচ্ছা, আমার পকেটে থাক।
রিমন তুমি যেও না, চলে যাচ্ছ? ওকে, টাটা টাটা।
টাটা, টাটা দিয়ে দাও, টাটা।